বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, এক নজরে কুরআন সিরিজে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব আল কুরআনের একটি গুরুত্বপূর্ণ সূরা, সূরা আল আহকাফ নিয়ে। মৌলিক তথ্য। চলুন প্রথমে আমরা সূরাটির কিছু প্রাথমিক তথ্য জেনে নিই। নাজিলের ধারাবাহিকতা অনুযায়ী এই সূরাটি ঊনসত্তরতম সূরা। এর আগে সূরা আল গাসিয়া এবং পরে সূরা মারিয়াম নাজিল হয়েছে। অন্যদিকে বর্তমান কুরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি ছেচল্লিশ নম্বর সূরা, যার আগে আছে সূরা আল জাসিয়া এবং পরে সূরা মোহাম্মদ বাকিতাল। এটি মাক্কি যুগের সূরা এবং এতে মোট আয়াত সংখ্যা হল পঁয়ত্রিশটি। নামের রহস্য। এই সূরাটির নাম আল আহকাফ। এর নামের পেছনে একটি রহস্য বা কারণ রয়েছে। আল আহকাফ শব্দটি ফিকফের বহুবচন। ফিকফ মানে হল সুউচ্চ বালিয়াড়ি। তবে এই বালিয়াড়ি পাহাড়ের মতো অতটা উঁচু নয়। এই জায়গাটির অবস্থান ছিল ওমান, ইয়ামান ও হাদ্রামাউতের মাঝামাঝি কোথাও। এখানেই বিখ্যাত আদ জাতি বাস করত। এই সূরার একুশ নম্বর আয়াতে আদ জাতির অবস্থান বোঝাতে এই আহকাফ শব্দটি ব্যবহার করা হয়েছে। সেখান থেকেই এই সূরাটির নাম হয়েছে আল আহকাফ। মেজর থিম। এই সূরার প্রধান আলোচ্য বিষয় বা মেজর থিমগুলো তিনটি ভাগে ভাগ করা যায়। এক, মুশরিকদের ভ্রান্ত ধারণা ও কর্মকাণ্ডের সমালোচনা। দুই, মুমিনদের দৃঢ়তা ও ঈমানের পুরস্কার। তিন, জিন জাতির ঈমান গ্রহণ ও তাদের প্রতিক্রিয়া। সারসংক্ষেপ। সূরাটির মূল বার্তা সংক্ষেপে বলতে গেলে এর শুরুতে আল্লাহ তাআলা কাফিরদের বিষয়ে আলোচনা করেছেন। তিনি বলেন, অথচ কুফর করে লিপ্ত লোকেরা এসব বিষয়ে সাবধান হচ্ছে, সেগুলো থেকে তারা মুখ ফিরিয়ে রাখছে। অর্থাৎ আল্লাহ তাদের সতর্ক করছেন, কিন্তু তারা তা অগ্রাহ্য করছে। অন্যদিকে সূরার শেষ আয়াতে আল্লাহ ভয়াবহ পরিণতি সম্পর্কে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। তাই বলা যায়, সূরার শুরু থেকে শেষ পর্যন্ত মূলত কাফিরদের কর্মকাণ্ড, তাদের পরিণতির চিত্র এবং এর বিপরীতে মুমিনদের অবস্থা তুলে ধরা হয়েছে। এই সূরার আগের সূরা সূরা আল জাসিয়ার শেষ অংশেও মুশরিকদের তিরস্কার ও শাস্তির ভয় দেখানো হয়েছিল। সূরা আল আহকাফও ঠিক একই রকম আলোচনা দিয়ে শুরু হয়েছে, যা পূর্ববর্তী সূরার বক্তব্যেরই ধারাবাহিকতা।
এই সূরা নাজিলের প্রেক্ষাপট বা শানে নুজুল খুবই তাৎপর্যপূর্ণ। এটি ঘটেছিল হিজরতের ঠিক আগে, মাক্কি যুগের শেষ দিকে। দীর্ঘ তিন বছরের সামাজিক ও অর্থনৈতিক অবরোধ শেষে যখন পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হতে শুরু করে, ঠিক তখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালিব এবং তার প্রিয় স্ত্রী উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু আনহুকে হারান। এটি ছিল রাসূলের জন্য অত্যন্ত কঠিন সময়। এই দুইজনের ইন্তেকালে তিনি অত্যন্ত মনকষ্টে ছিলেন। এই সুযোগে মক্কার কাফিররা আরও বেশি দুঃসাহসী হয়ে ওঠে এবং নবীজিকে আরও বেশি কষ্ট দিতে শুরু করে। এই কঠিন পরিস্থিতিতে নবীজি মক্কা থেকে তাইফ গেলেন। উদ্দেশ্য ছিল সেখানকার বনু সাকিফ গোত্রকে ইসলামের দাওয়াত দেওয়া। কিন্তু দুঃখজনকভাবে তারা দাওয়াত গ্রহণ তো করলই না, বরং নবীজিকে রক্তাক্ত করে শহর থেকে বের করে দিল। এই ঘটনায় নবীজি মানসিকভাবে ও শারীরিকভাবে অত্যন্ত ভেঙে পড়েছিলেন। হতাশ হৃদয়ে তিনি মক্কার দিকে ফিরতে লাগলেন। পথে নাখলা নামক একটি জায়গায় এসে তিনি থামলেন। সেখানে অবস্থান করার সময় এক রাতে তিনি নামাজে দাঁড়িয়ে কোরআন তিলাওয়াত করছিলেন। ঠিক সেই সময় জিনদের একটি দল সেখান দিয়ে যাচ্ছিল। রাসূলের কণ্ঠে কোরআনের তিলাওয়াত শুনে তারা মনোযোগী হয়ে দাঁড়িয়ে পড়ল। তারা মুগ্ধ হয়ে তিলাওয়াত শুনল এবং আল্লাহ রাসূলের উপর ঈমান আনল। এরপর তারা তাদের নিজ জাতির কাছে ফিরে গিয়ে ইসলামের দাওয়াত দিল। এই প্রেক্ষাপটটি খুবই গুরুত্বপূর্ণ। মানুষ যখন রাসূলের দাওয়াত প্রত্যাখ্যান করছিল, ঠিক তখনই জিন জাতি তা সানন্দে গ্রহণ করল এবং তাদের মধ্যে তা প্রচার করল। আল্লাহ তাআলা এই সুসংবাদটি নবীজিকে জানানোর জন্য এই সূরাটি নাজিল করলেন। সেগমেন্ট। সূরাটিকে কয়েকটি প্রধান অংশে ভাগ করা যায়, যা এর মূল বার্তাগুলোকে স্পষ্ট করে তোলে। এক, মুশরিকদের কর্মকাণ্ড ও পর্যালোচনা। সূরার শুরুতে মুশরিকদের শিরিক এবং আল্লাহ ও তার রাসূল সম্পর্কে তাদের জঘন্য দৃষ্টিভঙ্গির সমালোচনা করা হয়েছে। তাদের কর্মকাণ্ডের সামগ্রিক চিত্র এখানে উপস্থাপন করা হয়েছে। দুই, হুদ আলাইহিসসালাম ও তার জাতি। আদ জাতির নবী হুদ আলাইহিসসালামের ঘটনা তুলে ধরা হয়েছে। তার জাতি কিভাবে তাকে প্রত্যাখ্যান করেছিল এবং এর ফলে তারা কিভাবে ভয়াবহ আজাবের মুখোমুখি হয়েছিল তা এখানে আলোচনা করা হয়েছে। এটি মক্কার মুশরিকদের জন্য একটি স্পষ্ট সতর্কতা ছিল। তিন, জিন জাতি। সূরার শেষ দিকে জিন জাতির ঈমান গ্রহণের ঘটনা বর্ণনা করা হয়েছে। তারা কিভাবে রাসূলের তিলাওয়াত শুনেছিল, এর সত্যতা উপলব্ধি করেছিল এবং আল্লাহ পক্ষ থেকে আসা এই বাণীর উপর ঈমান আনেছিল তা এখানে উল্লেখ করা হয়েছে। ফজিলত। এই সূরাটির একটি বিশেষ ফজিলত রয়েছে। এটি সেই সূরাগুলো অন্তর্ভুক্ত যা হা মিম দিয়ে শুরু হয়। আবদুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিসে এসেছে, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমাকে কোরআন শিক্ষা দিন।
তিনি বললেন, হা মিম দিয়ে শুরু হওয়া তিনটি সূরা পাঠ করো। এর দ্বারা বোঝা যায় হা মিম সূরাগুলোর বিশেষ গুরুত্ব রয়েছে, যার মধ্যে সূরা আল আহকাফ অন্যতম। কাজ অ্যান্ড ইফেক্ট। এই সূরার মূল বার্তা ও শিক্ষা হল, দুনিয়ার সময়সীমা যেহেতু নির্ধারিত ও ক্ষণস্থায়ী, তাই জীবন বিধান হিসেবে একমাত্র ইসলামই গ্রহণযোগ্য। দুনিয়ার মায়া ত্যাগ করে আখিরাতের অনন্ত জীবনের জন্য প্রস্তুতি নেওয়াই বুদ্ধিমানের কাজ।
গঠনগত দিক। সূরাটির গঠনগত দিক বিশ্লেষণ করলে কয়েকটি গুরুত্বপূর্ণ বার্তা পাওয়া যায়। এক, মানব ভাবটা, অলৌকিকতা দেখা। মানুষ যদি আল্লাহর সৃষ্টি ও অলৌকিক নিদর্শনের দিকে একটু মনোযোগ দেয়, তাহলে বুঝতে পারবে জীবনের ধাপ বা স্তরগুলো ততটি। অতীতে কত বীর পালোয়ান জাতি ইতিহাসের পাতা থেকে হারিয়ে গেছে, তা থেকেও শিক্ষা নেওয়া যায়। দুই, মানুষের অকৃতজ্ঞতা ও সত্তা বিমুখতা। মানুষ স্বভাবগতভাবে অকৃতজ্ঞ। আল্লাহকে অস্বীকার করার মতো দুঃসাহস তারা দেখায়, এমনকি স্পষ্ট নির্দেশনা দেখার পরও। তিন, অবাধ্যতার পরিণতি। অতীতে অনেক জাতি জ্ঞানে, বিজ্ঞানে ও প্রযুক্তিতে অনেক এগিয়েছিল, কিন্তু তারা আল্লাহকে অস্বীকার করেছিল। তারা নিজেদের স্বয়ংসম্পূর্ণ ভেবেছিল এবং আল্লাহর প্রয়োজন নেই মনে করেছিল। এই চিন্তাচেতনা তাদের ভয়াবহ পরিণতির দিকে ঠেলে দিয়েছে। চার, সত্তা নিয়মারা নবীর দাওয়াত। নবী রসুলগণ মানুষকে চিরস্থায়ী সফলতার দিকে ডাকেন, আর পথভ্রষ্ট লোকেরা ডাকে ক্ষণস্থায়ী দুনিয়ার দিকে। এই দুই পক্ষের মধ্যে আদর্শিক লড়াই সবসময় চলছে।
আয়াত ভিত্তিক বিষয়বস্তু। এবার আমরা সূরাটির কিছু গুরুত্বপূর্ণ আয়াত ও তার তাৎপর্য নিয়ে আলোচনা করব। আয়াত এক থেকে তিন, আল্লাহ একটি সুনির্দিষ্ট উদ্দেশ্যকে সামনে রেখে দুনিয়ার সব কিছু সৃষ্টি করেছেন, সেই সাথে এর মেয়াদও ফিক্সড করে দিয়েছেন। আয়াত চার থেকে সাত, আল্লাহকে বাদ দিয়ে মুশরিকরা কতগুলো মূর্তিকে ডাকে, অথচ এগুলো জড় বস্তু, উপকার কিংবা ক্ষতি করার কোনো সামর্থ্য এদের নেই। আয়াত আট থেকে দশ, ইহুদি নামধারীরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে মানে না, অথচ স্বয়ং মুসা তার উম্মতকে নবীজির আগমনের খবরটা দিয়ে গেছেন। আয়াত এগারো থেকে পনেরো, কোরআনের ব্যাপারে কাফিরদের অযৌক্তিক প্রশ্ন ও হাস্যকর সব অজুহাত, পিতামাতার প্রতি উত্তম আচরণের নির্দেশ। আয়াত ষোলো থেকে আঠারো, খারাপ লোকদের বৈশিষ্ট্য হল এরা পরকালকে অস্বীকার করে, তারা বলে আখেরাতকাল গল্প ছাড়া আর কিছুই না। আয়াত উনিশ থেকে কুড়ি, হাসরের মাঠে যার যা পাওনা আল্লাহ তাকে তাই বুঝিয়ে দেবেন, কারোর ওপর একটুকুও জুলুম করা হবে না। আয়াত একুশ থেকে পঁচিশ, হুদ আলাইহিসসালামের আদ জাতির অবাধ্যতা ছিল সীমাহীন, এরপর এলো আল্লাহর শাস্তি, যা দেখে প্রথমে আনন্দে মেতে উঠেছিল তারা।
আয়াত ছাব্বিশ থেকে আঠাশ, আদ জাতির ছিল প্রচণ্ড দৈহিক শক্তি, কিন্তু আল্লাহর আযাবের সামনে কোনো ক্ষমতাই কাজে আসে না।
আয়াত উনত্রিশ থেকে বত্রিশ, নবীজির কোরআন তেলাওয়াত শুনে একদল জিনের ইসলাম গ্রহণের ঘটনা। আয়াত তেত্রিশ থেকে পঁয়ত্রিশ, জাহান্নাম দেখার পরই কাফিররা পরকালের সত্যতা টের পাবে, তাই মুমিনদের উচিত ধৈর্য ধরা।
কেস স্টাডি। এই সূরার চার নম্বর আয়াতটি নিয়ে একটু গভীরভাবে চিন্তা করা যাক। আল্লাহ বলেন,
তুমি বলে দাও, তোমরা আল্লাহকে বাদ দিয়ে যেগুলোকে ডাকো সেগুলো সম্পর্কে কি ভেবে দেখেছ? আমাদের দেখানো দুনিয়ার কোন জিনিসটা তারা সৃষ্টি করেছে, নাকি মহাকাশে তাদের কোনো অংশীদারি আছে? এই আয়াতটি মুশরিকদের কাছে একটি কঠিন প্রশ্ন ছুড়ে দেয়। তারা যাদের পূজা করে তারা কি কোনো কিছু সৃষ্টি করতে পারে? জমিনে বা আসমানে তাদের কি কোনো অংশীদারিত্ব আছে? একটু চিন্তা করলেই এর উত্তর পাওয়া যায়, না, কিছুই নেই। মাটি থেকে সামান্য কিছু তুলে নেওয়ার ক্ষমতাও তাদের নেই, সৃষ্টি করা তো দূরের কথা। এই আয়াতটি আমাদেরকে মুশরিকদের ভ্রান্ত ধারণা সম্পর্কে ভাবতে উৎসাহিত করে এবং আমাদেরকে আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত না করার গুরুত্ব শেখায়। আমাদের নিজেদের হাতে গড়া বা ধারণ করা কোনো বস্তুর ইবাদত করার অর্থহীনতা এই আয়াতটি স্পষ্টভাবে তুলে ধরে। এই আয়াতগুলো আমাদেরকে আল্লাহর একত্ববাদ এবং উপাসনার যোগ্য একমাত্র সত্তা সম্পর্কে গভীরভাবে ভাবতে শেখায়। ইবনুল কাইয়্যিম রহিমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন যে আমাদের উপাসকের জীবন সম্পর্কে বেশি চিন্তা করা উচিত, আর আল আহকাফ আমাদের সার্বিকতা উপলব্ধি করতে সাহায্য করে। রিফ্লেকশনস বা তাদাব্বুর। এবার সূরাটির পনেরো নম্বর আয়াতটি নিয়ে আমরা তাদাব্বুর বা গভীর চিন্তা করব। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে আদেশ দিয়েছি তার মা বাবার সাথে সুন্দর ব্যবহার করার জন্য। তার মা কত কষ্ট করে তাকে গর্ভে ধারণ করেছে, তাকে জন্ম দেওয়ার সময়ও কষ্ট করেছে, আর তাকে গড়ে ধারণ ও জন্মের পর বুকের দুধ ছাড়িয়ে অন্য খাবারে অভ্যস্ত করেছে তিরিশ মাস। এখানে আল্লাহ মা বাবা উভয়ের সাথে ভালো আচরণের নির্দেশ দিলেও বিশেষ করে মায়ের কষ্টের কথা বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে। গর্ভধারণের কষ্ট, প্রসবের কষ্ট এবং শিশুকে দুধ পান করানো ও বড় করার কষ্টগুলো বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। এই আয়াত থেকে আমরা বুঝতে পারি সন্তানের জন্য মায়ের ত্যাগ ও কষ্ট কতটা বেশি। এই আয়াতের সমর্থনে একটি প্রসিদ্ধ হাদিস রয়েছে। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করল, আমার উপর কার খেদমত করা সবচাইতে বেশি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, তোমার মা। লোকটি আবার জিজ্ঞাসা করল, তারপর কে? তিনি বললেন, তোমার মা। লোকটি তৃতীয়বার জিজ্ঞাসা করল, তারপর কে? তিনি আবার বললেন, তোমার মা। লোকটি চতুর্থবার জিজ্ঞাসা করল, তারপর কে? তখন তিনি বললেন, তোমার বাবা। এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় যে সন্তানের উপর মায়ের হক বা অধিকার বাবার চেয়ে বহুগুণ বেশি। এর কারণ আয়াতে বর্ণিত মায়ের সেই কষ্টগুলো, গর্ভধারণ, প্রসব এবং দুধ পান করানো, যা বাবার উপর বর্তায় না। তাই এই সূরাটি আমাদেরকে মা বাবার প্রতি, বিশেষ করে মায়ের প্রতি সর্বোচ্চ সম্মান ও খেদমত করার কথা স্মরণ করিয়ে দেয়। সুপ্রিয় দর্শক, সূরা আল আহকাফ আমাদের তৌহিদের বার্তা দেয়, শিরকের ভয়াবহতা সম্পর্কে সতর্ক করে, পূর্ববর্তী জাতিগুলোর পরিণতি থেকে শিক্ষা নিতে বলে, জিন জাতির ঈমান গ্রহণের ঘটনা দিয়ে আমাদের ঈমানকে শক্তিশালী করে এবং সর্বোপরি মা বাবার প্রতি আমাদের দায়িত্ব সম্পর্কে গভীর ধারণা দেয়।
এই সূরাটি আমাদেরকে দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনের মায়া ত্যাগ করে আখিরাতের প্রস্তুতির দিকে মনোযোগী হতে উৎসাহিত করে। আশা করি এই আলোচনা আপনাদের সূরা আল আহকাফ বুঝতে সাহায্য করবে। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, তিনি যেন আমাদেরকে এই সূরার বার্তাগুলো সঠিকভাবে উপলব্ধি করার এবং আমাদের জীবনে তা প্রয়োগ করার তৌফিক দান করেন।
যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব কোরআনের আরেকটি গুরুত্বপূর্ণ সূরা নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।